হাই ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে রেসিপি হলো দই ফুলকপি। দই ফুলকপি করবার জন্য আমি এখানে নিয়েছি ফুলকপি, সেটি সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুনের গুঁড়ো দিয়ে গরম জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি 5-6টার মতো আলুর টুকরো। প্রথমে আমি ফুলকপিটা জল থেকে তুলে নিয়ে জলটা ঝরিয়ে ভালোভাবে ফুলকপিটা একটু মুছে নেব। ফুলকপি আর আলুর টুকরোগুলো আমি জল থেকে তুলে নিয়েছি। একটি কাটার সাহায্যে আমি ফুলকপির মধ্যে একটু ফুটো করে দিচ্ছি। এবার এখানে যে আমি 150 গ্রাম মতো টক দই নিয়েছি, যেহেতু এটা দই ফুলকপি, এই দইটা আমি খানিকটা নিয়ে ফুলকপির গায়ে মাখিয়ে দেব। আমি এখানে গোটা ফুলকপিতেই দই ফুলকপি করে দেখাচ্ছি তোমাদের। তারপরে আমি এখানে রেখেছি কাজু বাদাম বাটা, সেই কাজু বাদাম বাটাটা আমি ফুলকপির গায়ে হাফ দেব। এখানে 6-7টা কাঁচা লঙ্কা নিয়ে বাটা আছে, সেই বাটা কাঁচা লঙ্কাটা আমি ফুলকপির গায়ে মাখিয়ে দেব। আর দেব সামান্য পরিমাণে নুন। এইটি করে আমি 15 মিনিট ফুলকপিটা একটু রেস্টে রাখব। দেখো, আমি এখানে কড়াইতে এই হাতা দু হাতা হোয়াইট অয়েল নিয়ে গরম করে রেখে দিয়েছি। এটি ঠান্ডা হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি দেব দুটি তেজপাতা। তারপরে এই গোটা ফুলকপিটা আমি এর মধ্যে বসিয়ে দেব। আর সামান্য নুন নিয়ে আমি এই আলুগুলোর গায়ে একটু মাখিয়ে দেব। দিয়ে আলুগুলো আমি পাশ দিয়ে বসিয়ে দেবো।
আর দেব গোটা টমেটো। কড়াইশুঁটিটা আমি পরে দেব, কড়াইশুঁটিটা আগে থেকে দিলে বেশি সেদ্ধ হয়ে যাবে। এরপরে এর ওপর দিয়ে আমি বাদবাকি টক দইটা দিয়ে দেব। দেব বাদাম বাটা। তোমরা এই রান্নাটা কিন্তু প্রেশার কুকারের মধ্যে করলে খুব তাড়াতাড়ি রান্না হবে, দুটো সিটি দিলেই এই রান্নাটি তৈরি হয়ে যাবে। কিন্তু আমি তোমাদের এটা বোঝাতে পারবো না বলে আমি কড়াইতে রান্না করে তোমাদের দেখাচ্ছি। এরপরে আমি গ্যাস জ্বালিয়ে এটি বসিয়ে দেবো। দেখো এবার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, মিডিয়াম আছে গ্যাসের ওপরে। এবার চাপা দিয়ে দেব, চাপা দিয়ে এটা হতে দেব। ফুলকপিটা আর আলুটা আমাদের হাফ সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি কড়াইশুঁটিটা মিশিয়ে দিচ্ছি। নিরামিষ সবজিতে একটু চিনি দিলে সবজির টেস্টটা ভালো হয়, আমি তাই জন্য হাফ চামচ চিনি দিলাম। আর আমি এখানের থেকে ওই চুরচুর এক চামচ ময়দা দুধের মধ্যে গুলে আমি কপির মধ্যে মিশিয়ে দেব। এটা তোমরা হাতে করা রুটি, তার মধ্যে একটু বাটার মাখিয়ে তাই দিয়ে এই সবজি দিয়ে খেতে পারবে, বা জিরা রাইসের সাথেও এই সবজিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি দুধের সাথে। এর মধ্যে আমি ময়দা দিচ্ছি, তোমরা চাইলে এর মধ্যে অ্যারারুট, কর্নফ্লাওয়ার সব কিছুই মিশিয়ে দিতে পারবে গ্রেভিটা একটু ঘন করবার জন্য। আমার এই রেসিপিটা তোমাদের যদি পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ও লাইক ও শেয়ার করবে।
এবার তোমাদের আমি এটি সার্ভ করে একটু ডেকোরেশন করে দেখিয়ে দেব কেমন দেখতে হয়েছে এই দই ফুলকপিটা।